আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
অনেক দিন পর ক্যামেরা অন করলাম, ভুলেই গেছি আমি ক্যামেরার সামনে কথা কওয়া।
আমার বোন অনেক অসুস্থ।
আমার আমার মানে থতমত খাই যেতেছি।
আমি ওদিনকে দুলাভাইয়ের লগে কালকে না কালকে দেখা হয়েছে রাস্তায়, আমি কইছি সাবিনা প্রাইতে কইেন।
তো আমার বাড়িতে আসার পরও জ্বর আইসা পড়ছে, আমি শুয়েই ছিলাম। মানে অনেক দিন হয়েছে, মিম যেদিনকে গেছে ওদিনকে একটা ভিডিও ছাড়ছিলাম, হ্যাঁ দুই তিন দিন পর।
হ্যাঁ, ওর আগের ভিডিও আমি গেছি, আমার ভিডিও ছাড় নাই, ও আমার ভিডিও করে নাই ও।
হ্যাঁ আগের ভিডিও মিম গেছে, বুঝছেন? মানে সময় আমার ভালো লাগতেছে না, শরীর ভালো না থাকলে কি এত মানে সব এই ক্যামেরা হলো একটা ফুর্তি, একটা আনন্দ ফুর্তি।
আনন্দ, মনের মধ্যে আনন্দ থাকলে।
মনের মধ্যে শরীরের মধ্যে যদি আনন্দ না থাকে মানুষকে এসব করতে পারে কোন। তো যাই হোক, হ্যালো, অনেকদিন পর বাড়িতেও আইলাম। বাড়িতে অনেকদিন পর আসি নাই, ক্যামেরার সামনে অনেকদিন পর আইছি। বাড়িতে তো কদিন আগে ঘুরেই গেলাম। তো বাড়ি থেকে যাওয়ার পর পরে আমার অসুস্থ হয়ে গেছি, মা মেয়ে দুইজনেই। তো কী কারণে অসুস্থ হয়েছি, মেন কারণ যেটা, এটা পরে শেয়ার করুন না, শুনলে মিমো আমার চিলেই আমার আছে গালাগালি করবো।
হ্যাঁ,
যাই হোক, ওইটা এখন আর শুনতে যেতেছে না, এখন একটু নদীর পার যাই।
এই দেখেন এইখানে এই যে আমাদের বাড়ির ঘাটের ঘর ভেঙে নিয়ে আসছে, একদম খুব কাছে।
তো নদীর হ্যাঁ
এখন যে ভাঙতেছে, মানে এটা আসলে বলে বোঝাতে পারবো না। আমি কোনোদিন দেখিনি আমার আত্মীয় স্বজনের ঘর ভাঙছে, তো এই জন্য ওই কষ্টটা ফিল করতে পারি নাই।
ওরকম ফিলিংসটা বুঝতে পারি,
দেখছি দূরে দাঁড়িয়ে মানুষের ঘর ভাঙতে ওরকম ফিল হয় না, কিন্তু এখন যাদের ঘর ভাঙতেছে তাদের সাথে ছোটবেলায় খেলছি, যাদের বাড়িতে খেলছি, যাদের বাড়িতে খাওয়া দাওয়া করছি, তো এই জন্য বেশি খারাপ লাগতেছে এখন।
মানে আশেপাশে বাড়িটা পুরো ভরে গেছে। চলুন আপনাদেরকে নিয়ে যাই, তারপর দেখাবো না। ওই যে কতগুলো বাস দেখতেছে না, ওই জায়গা ছিল মসজিদ, ওই মসজিদ ভাঙা কত দূর ভাঙছে, কত মানুষের বাড়ি ঘর ভেঙে গেছে। কোন নদী কোন জায়গায় পড়ছে গো আল্লাহ। আর ছোট বোন ওই জায়গায় দাঁড়াইছে দেখতেছে। আর ছোট বোন কখন,
সকালে ওইটা ছিল, ইয়া ভেঙে গেছে।
হ্যাঁ
সকালে রাস্তাটা পুরোটা ছিল,
সকালে তো ওইখানে মানুষ গেল কেমনে? ভাঙ্গা
ওই যে গেল। আর খুব ভাবে আমার ওই জায়গায় দূরে রাখতে ওই জায়গায়।
কারণ ভাঙ্গা থামছে, মা গো মা, ভাঙ্গা থামছে এখন। চিন্তা করছেন না,
চল আরো আরো জায়গা দেখাই নিয়ে আয়।
এখানে এই পাথর দিয়ে আর বড় ছিল ওই আর মানে না হলো বিশ বিশ চল্লিশ হাত হইব, ভিতরে বয়ে আবার ছবি তুলছি।
ওই জায়গাটা এই এখন আমি ওই যে ওই কাঁঠাল যায় না, ওই জায়গায় আসলে ওই জায়গায় এসে আমরা গোসল করছিলাম, মানে ও একদম পরিষ্কার ওদিকটা, ওই জায়গায় এসে গোসল করছিলাম
হুম, আর ওদিক দিয়ে এদিক দিয়ে তো ই ছিল, ওদিক দিয়ে তো ডোনাই না আরো কাছে ছিল, নদী আরো দূরে ছিল না।
অনেক দূরে। এখন যে জায়গায় গেছি ওই জায়গায় এখন মনে করো ওই যে ট্রলার জানি ওই জায়গায় আরেকটু সামনে, মানে ওই যে লঞ্চ জানা, লঞ্চের ওই পাশে হয়েছিল রাস্তা ছিল, মসজিদ ছিল।
হুম, না মসজিদ ছিল আর একটু ও এই হ্যাঁ হ্যাঁ ওইদিকে এটা এটা
এই এই লঞ্চের এটা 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 ওটা তো অনেক দূরে।
ওটা লঞ্চ না বোট? আমি লঞ্চ খুঁজে পাইতাছি, লঞ্চ খুঁজে পাই না, লঞ্চ গেল কই?
বোট রামু লঞ্চ
পাথর সব পড়ে গেছে ভাই, আমি কিনার খারাপ না, ডর করে।
সে পাশে দাঁড়া।
কারণ আমি আজকে এমনি উল্টো পাল্টা স্বপ্ন দেখছি, বাড়ি ঘর সব গেছে, আর সকালবেলা মা ফোন দিছে, কালা গো ভালো নাই আমরা। মেয়েদিকে ঘর গেছে কেন পুরোটা?
হুম, সব মেয়েটা ঘর যাইয়া ওই আরেকটা ঘর আছে না, এটার নাম কি যেন কয়, অগো ঘর গেছে গা। এরপরে যে আমরা এক স্কুলে পড়তাম না, নাম কি যেন
হুম
এক স্কুলে পড়ছি, ওটার নাম কি
কে জানে, আমি কইতে না তো মানুষের নাম।
অগো বাড়িও গেছে গা।
তোমরা তো পুরো ভয়ঙ্কর। আমি এখন বলতাম আমার বাবার বাড়িতে আসার পর ক্যামেরা অন করিনি, আমার শরীর খুব খারাপ দেখা। তোমার যন্ত্রণা কি, চুপ থাকতে পারবো না আমি? হ্যাঁ তুমি একটার পর একটা দুষ্টামি করতেই থাকবা। হ্যাঁ মানো, ও মানো মাথা তো তেল দিই নাই দুপুরে, মান্নাতের জন্য একটা তেল হ্যাঁ কিনে আনছি, আমার জন্য আনছিলাম, ওটা মান্নাতে দিয়ে দিছি। ওই তেলটা আমি প্রথম পর পর একটু একটু করে দিয়ে দিই। কেটে ডালছে মানাতেই। দেখেন কি করছে, আয়া আয়া মানে আসার পর কত যে দুষ্টামি করতেছে, আর আমি আসার পর বিছানার থেকে উঠি না। এই যে মাটি মুটি ঢাইলা ঢুইলা করছে কি, এখন সে আবার জুতো পা দিতেছে। কই যাইবা, যাবা কই? হ্যাঁ কোথায় যাবা আমো? ও আমো কোথায় যাবা বলতে পারো না? তুমি বলতে পারো না কোথায় যাবা? হুম আপুরে নিয়ে যাও, মরমরে নিয়ে যাও, পরে যাও পরে যাবা। আমার বড়টা আহার পথ না, নানির মোবাইল ছিল না। হ্যাঁ মেনে দিতেন দেখতে বুকি লিগা। হ্যাঁ যা কত বেড়া আইসে টুনি গর্ব কি সুন্দর, খালি একটা মোবাইল মোবাইল মোবাইল।
কেম ঘুরতে গেছিলাম না, কেউ নাই কা।
হ্যাঁ কেটে থাকতে হবে, এক লাখ লাখ গরম না মানুষ লাগেনি গরম। ইকরা কি করো তুমি? এই যে এখানে ইকরা শুয়ে রয়েছে, ইকরা তাকায় রয়েছে। ইকরা আমো তোমাদের তাকায় রয়েছে,
ও হাত খায়।
হাত খায়। এই কাই তো একটু সও, এক কাইতে শুয়ে থাকো কেন তো? আবার কি হলো, পড়ে গেছো? এ হলো বোন বোন দেখা দেখে রাখতেছে। মানে তো জুতা আরেকটা কো, তোমার জুতা আরেকটা কো। হুম হুম কথাটা করলে সে জবাব দেয় তাড়াতাড়ি। জুতা কই? জস হলে আরে আমো কুলাচু জানো মা, বেবি কি বয়ো আমার হাত খায় বেবি, বেবি কিছু বয়ো। ওই যে মরিয়ম, মান্না, তার বাবা ওইখানে কেক কিনতেছে, কেউ কেক কিনবে, কেউ রুটি কিনবে। এ একটা পানির বোতল দিয়ে আর কলা দিও মায়ারে।
এক লিটার দিলেই। তো আমি হলো আমার বাবার বাড়িতে যাইতেছি এখন, কারণ শরীর ভালো না, আর এক জায়গায় বসেও থাকতে মন চাইতেছে না। তাই ভাবলাম যে একটু ঘুরে আসি গা, শরীরটা একটু ভালো লাগবো, শরীরের মধ্যে মনের মধ্যে ভালো লাগবে। আর মার মন খুব খারাপ, নদী ভাঙতেছে তার জন্য। অনেক দিন পর দুই বোনকে নিয়ে আমি হলো বাইরে আসতেছি, মানে মরিয়মের স্কুল মাত্রই ছুটি হইলো, তো ছুটি হয়ে সবাই চলে গেছে। আর মানাত খুব কান্না করতেছিল। আজকে মনে হয় আমি কতদিন, পাঁচ ছয় দিন পর, আরও বেশি হতে পারে, ক্যামেরা অন করি না, আমার জমানো কিছু ভিডিও ছিল সেগুলো শেয়ার করতাম আপনাদের কাছে। তো অনেক দিন পর হলো বাইরে বের হয়েছি, মানে মানাতটা নিয়ে আমি বের হই না অনেক দিন ধরে। বের না হওয়ার কারণ হয়েছে কি যে হলো মানে মাইয়া আমার খুব জ্বালায়ও কম, এখন শুধু বাবা, আপু, চাচা এদেরকেই জ্বালায়, মানে এদের কাছ থেকে আশা করে যে বাইরে নিয়ে যাবো। আমাকে হলো প্রতিদিন আমি বিকাল টাইমে বাইরে নিয়ে আসতাম, তো মেয়ে হলো এই জন্য আমার কাছে বেশি থাকে না আয়সা, শুধু সারাক্ষণ তার বাবা, আপু, চাচা। এ সাজাদ আসছে মানুরে যে আমি যার জন্য আনতে কইছি বল, তারে থিয়া খেলতেছে বড় জনের, মানাদের কাছে দে, মানাত হাততালি দিতেছে, খেলতেছে বইনে। তো যাই হোক, অনেকদিন পর বাইরে বের হলাম, কেন আসি না, কি কারণে, কি হয়েছে, আমি সব কিছু ডিটেলসে বলবো। অনেকে অনেক প্রশ্ন করছেন, তো বলতে পারি না কারণ অসুস্থ অনেক, এই জন্য কি কারণে এত অসুস্থ হয়ে গেলাম হঠাৎ করে সেটাও শেয়ার করবো আপনাদের কাছে। তো তুমি আমার দিনকে সৌদি খেজুর এনে দিতে পারবো, আমি ওই দিনই খাবো ভালো করে মজা করে।
এটি সৌদি তো নেই।
তাই এটা কে আনছে?
হুম, এটি আনছে ব্যবসায়ীরা।
আচ্ছা এদেন খেজুর এনে থুইলে কই, এ আমার মরিয়ম দেখলে একবার খেয়ে আছে দিব।
ভাইয়া
মরিয়ম খুব পছন্দ করে এই খেজুরগুলো। হ্যাঁ দেখলে একবার হ্যাঁ টপ টপ করে খেয়ে লাগবো।
খেজুর আখরোট
আমার এবার শুধু কাট কাট লিচুটা খাইতে না কে
কাটলে তো এই যে আমি খাইছিলাম তোমার বোনের বাড়ি।
আমি কইছিলাম তো তুই খাইলে আমার আইনা দিলি না কে।
কাটলে সিজন গেল না,
বাবু এখানে পাই, এখানে খুঁজছে, ওখানে খুঁজছে, সব জায়গায় খুঁজছে, পায় না।
বাবু পায় নাই, আরিফ খালি আসা ই
এই যে আমি প্রতিদিন এই যে আনতারি, এখন তোমার শেষ।
আনছি শেষ তো।
বাবু
তো এই যে বাবু ভাইরা সবাই হচ্ছে চলে যাচ্ছে। এ বাবু ভাই, আপনারা কোন বাসায় যাইতেছেন?
হ্যাঁ
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি, মানে মিমাপুদের বাড়িতে।
হ্যাঁ,
আর ভাইয়া যাবেন কোথায়?
তাদেরও বাড়ি,
ঢাকা যাবো, ঢাকা।
ঢাকা চলে যাবে ভাইয়া।
শুধু মিমাপুর বাড়ি নেই, তাদেরও বাড়ি।
হ্যাঁ, সবুজ হচ্ছে গিয়া এখান থেকে যাবে ওর নানি বাড়িতে।
হুম,
ও বলতেছে ভাইয়া এখন দাদি বাড়িতে যাব না, এখন নানি বাড়িতে যাব।
বেড়ানো ভাইয়ার বেড়ানো শেষ, এখানে পাঠিয়ে দিবা,
হ্যাঁ, ও তোমরা ভ্যানে উঠবা, আমি ওরে নিয়ে ওর নানি বাড়িতে নামাই দিয়ে আমি আবার চলে যাবো।
দিয়ে আসবা। ও আচ্ছা ঠিক আছে, ভ্যান আসছে কয়া সাবিনা পা আমি যাই।
চলো চলো চলো। হ্যাঁ, ভ্যান ওই যে দাঁড়ায় আছে।
আর মানাতে প্রচুর পরিমাণ জ্বর।
মান্নাতের অনেক জ্বর, সাবিনাপুর অনেক জ্বর। বিয়ে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা টাটা।
ও ইকরা জামাটা পাইলাম না।
ইকরা জামাটা কই রাখলাম পাইলাম না কিন্তু।
এটা এটা ওই যে ওটা মানে কি?
হ্যাঁ এটা
আর এখানে ছিল ওইটা, ওইটা কি?
তা আমি বলছি কি আমার জন্য লাগবে না, ওদের বানাই দে। তো ও সবাই বানাই দিয়েছে ছোট ছোট করে।
সবাই বলছে যে আপনার আর আমার বানাইতে।
আর কাপড়টা কিন্তু অনেক সফট, হ্যাঁ সুতি কাপড় তো সফট।
সব মানে ভাবলাম বোন শখ করে বানাইছে, মায়ের না পরাইলে ব্যাপারটা কেমন না, একদিন পরাইছি কিন্তু আবার ম্যাচিং করে পরাইতে হবে, গরম তো এই জন্য একদিন পরাইছি।
আপনার এই কাপড় ঠান্ডা। লাও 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 লাও, চলো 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 চলো, ভাগি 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 ভাগি।
তো যাই আমরা।
গেলাম বিয়াই, ফাঁকে আবার বিয়া করে লিও না।
টাটা টাটা। হুম।
না দুই চার দিনে বিয়া করলে সমস্যা আছে।
আর মাছ আছে একই মাছ।
শোল টাকি টুকি কত পদের মাছ আনছে, আল্লাহ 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 দিয়ে গা মাছ কত টাকা আনছে আল্লাহ জানে। দিয়া গা কইছে যে কাইটটা লবণ দিয়ে আর রেখা দিতে কইছে, লবণ নিয়ে যাও একটা পলিথিনে করো, একটা পলি লো, পলির মধ্যে হ্যাঁ লবণ নিয়ে আনবো। এই যে যে এদিকে পলি আছে দেখে চিপা। ছোটো বোন চলে যাওয়ার পর আমি এখন পর্যন্ত কোনো ক্যামেরা অন করি নাই, যে যাই দোষে টুকটাক আমার দেবর মেয়ে বা স্বামী হয়তো ওরা করছে কিনা আমি তাও জানি না। আমার শরীর খুবই খারাপ, তো আজকে একটু ভিডিও করতেছি। মুরগির মাংস রান্না করব। হ্যাঁ মো বলো বলো। হ্যাঁ শোনা, তো মুরগির মাংস আর ডাল বসাই দিছি প্রেশার কুকারে। হ্যাঁ শোনা, কান্দো কে বোন একটু কুল না মা। তো অনেকগুলো গলা, মাথা, তারপর পাও, বুকের অংশ ছিল, তো আমি পাটা রেখা দিছি, কারণ পাটা এখন আর মানে ছিলা প্রসেস করে রান্না করার মতন আমার শক্তি নাই শরীরে, যেটা সত্যি কথা। অনেকেই জিজ্ঞেস করছেন আপু কী হয়েছে কী হয়েছে, আসলে আমি বলতে পারতেছি না কি হয়েছে, বলবো ইনশাল্লাহ একদিনকে যেদিন সুস্থ হবো পুরোপুরিভাবে ওদিনকে অবশ্যই বলবো যে ভিডিও কেন ছাড়া হইতেছে না আমার। তো সবগুলো মাংস দিয়ে দিছি একসাথে কষাই নিই। একটা মুরগি শুধু আনাইছি, মরিয়মের বাবা আবার মুরগি মাংস না হলে গলাগুলো এটি ও কখনই খায় না, মানে এটি একদম পছন্দই করে না। তো এই ওর জন্য শুধু একটা মুরগি আনানো হয়েছে, আর না হলে যা ছিল আমাদের তিনজনের জন্য একদম পুরো পারফেক্ট। মানে রাব্বি, মরিয়ম এরা দুজনে গলা, গিলা, তারপর মানে পাখনা, মানে হাত টাইপের মাংস বেশি পছন্দ করো, কলিজা, মাথা, এগুলোই সব।
তার একটা মুরগি দিছি, আমার মান্না তো আছে, মান্না তার এগুলো খাইতে পারবো না, একটু সলিড পিস দিলে তুইলা ধুইয়া তখন একটু খাইতে পারে। আমি অসুস্থ হলে আমার ছোটো মেয়ে অসুস্থ হয়ে যায়, তা পেঁয়াজের ব্যাগটা লাগছে ময়লা টয়লা। তো আমি কি কারণে এত অসুস্থ হলাম সেটাও আপনাদের কাছে শেয়ার করবো না। তো যাই হোক, এখন আপাতত মুরগিটা রান্না করি। এই হলো সেই মাংসগুলো কষায় তারপর আবার পানি দিয়ে দিছিলাম। এখন হলো জিরা ফাঁকি দিয়ে দিব, আমি টাটকা জিরা ফাঁকি করছি, এটা দিয়ে দিতেছি। কি হয়েছে বাবু? আর পাশে হলো ডাল বাগা দিব, তো তার জন্য পরিমাণ পেঁয়াজ, রসুন, মরিচ সব দিয়ে দিচ্ছি। ওকে, এটা হয়ে গেছে।